হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি গেমিং ভিডিও নিয়ে। সো গাইজ প্রত্যেক দিনের মতো আজকে ভিডিওটা অনেকটাই সুন্দর হতে চলেছে, সবাই কিন্তু কন্টিনিউ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবা। আশা করি সবারই অনেক ভালো লাগবে ভিডিওটা। সো গাইজ চলো আমরা ভিডিওটা শুরু করি। সো গাইজ আমাদের ফার্স্টে যে ফাইটটা, ঠিক আছে, সে প্রথম যে ফাইটটা, এই ফাইটটা কিন্তু গাইজ দেখো এখানে অলরেডি একটা ম্যানকে আমি কিন্তু ডাউন করে দিচ্ছি। অ্যান্ড ডাউন করার সাথে সাথে কিন্তু গাইজ দেখো আর টিমমেটটা কিলটা তা ক্লিয়ার দিবে না, টিমমেটটা কিন্তু গাইজ এখানে কিলটা ক্লিয়ার দেয় নাই, যে কারণে কিন্তু গাইজ আমাকে এখানে ম্যানুয়ালি দিয়ে এই কিলটা কিন্তু ক্লিয়ার দিতে হয়। এবং কিন্তু গাইজ দেখো এখানে যে ডাউন হয়েছিল তাকেও কিন্তু গাইজ আমি রিভাইভ দিয়েছি, ঠিক আছে। সো গাইজ এখান দিয়ে বক্সের দিকে আমি একটু লং রেঞ্জের একটা গান নিতে চাইছি। তো এখানে কিন্তু গাইজ দেখো আমার কাছে টোকেন আছিল, তো আমি এখান দিয়ে টোকেন দিয়ে পাঞ্চ করে কিন্তু এখানে প্যারাফল যে গানটা এটা কিন্তু গাইজ আমরা নিয়ে নেই। নেওয়ার পরে কিন্তু গাইজ দেখো যে নিচে একটা ম্যান, দুইটা ম্যান থাকে, তো এটাকে কিন্তু গাইজ দেখো একটাকে মারি, মারার পর কিন্তু গাইজ আরেকটা কিন্তু ভালো একটা ড্যামেজ দেয়, কিন্তু এখানে কিন্তু গ্লোয়াল ব্যাক করে ফেলায়। তো এখানে কিন্তু গাইজ আমি গ্লোয়ালটা ফাটাই, আমরা দুইজনে মিলে কিন্তু গ্লোয়ালটা ফাটাই কিন্তু গাইজ দেখো দুইটা ম্যানকে কিন্তু গাইজ আমি এখানে down করে দিই।
Double kill.
আর পাশাপাশি কিন্তু গাইজ এখানে আমি কিলটা পাওয়া যাই।
Triple kill.
সো গাইজ প্রত্যেক দিনের মতো এই ভিডিওতেও কিন্তু গাইজ দেখো অসাধারণভাবে গেম প্লে আছে। তো তোমরা কিন্তু গাইজ কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা যে আমরা ভিডিওটা কতটা কিল করছিলাম এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। সো গাইজ দেখো এখানে আমি যাইতেছিলাম, তো এখানে দেখি যে একটা ম্যান মেডিকেট করতেছে। তো এখানে যায় মানে অবাক হয়ে গেছি যে দেখো এখানে একটা ম্যানকে আমি ম্যাক্সিমেনের যাতায়াতে ডাউন করে দিই, এমনকি পাশে যে ম্যানটা ওইটাকেও কিন্তু গাইজ ম্যাক্সিমেনের যাতায়াতে ডাউন করে দিই। তো এখানে কিন্তু গাইজ দুই সাইডের ভিতরে আমি দুই দুইটা ম্যানকে ডাউন করি।
Quadra kill.
আর এখানে যে ম্যানটা ডাউন করছিল তো এটা কিলটা আমি পাই না, এটা আমার টিমমেট কিলটা নেওয়া যায়, যে কারণে কিন্তু গাইজ দেখো আমি এই দুইটা কিলই পাই এখান থেকে। তো এখানে কিন্তু গাইজ আমার চার পাঁচটা কিল হয়ে যায়, ঠিক আছে।
Dominating.
সো গাইজ তারপরে কিন্তু এখানে দেখো আমি যাইতেছিলাম, মানে আমি এখানে মেডিকেট করতেছিলাম, ঠিক আছে। সো গাইজ তারপরে কিন্তু ভিডিওটা এখান থেকে কেটে দেয়। তো এখানে কিন্তু গাইজ এখানে চলে আসি লঞ্চ প্যাডের মাধ্যমে। তো এখানে একটা ম্যান দেখো নামছে সবে মাত্র, তো এটাকে কিন্তু গাইজ দেখো ম্যাক্সিমাম একটা জাতা মারি, বাট মরে না। বাট দ্বিতীয় কিন্তু গাইজ ম্যাক্সিমামের জাতা মারে কিন্তু ডাউন করে দিই। তার কাছে কিন্তু গাইজ দুই মানে যে সিঙ্গেল যে পিস্তল আছে, তো ডাবল পিস্তল ওইটা আসছিল।
Unstoppable.
তো এখানে আমি উপরে যাইতেছিলাম লুট করার জন্য, এমন সময় কিন্তু গাইজ দেখো এখানে আমাকে মাইরা দেয়। আর এখানে কিন্তু গাইজ আমি একবারে ক্লিয়ারও করে দেয় আমাকে মাইরে। তো আমি এখানে প্রতিশোধ নেওয়ার জন্য আর কি এখানে আবারও নামি, আর নামে কিন্তু গাইজ দেখো এখানে ম্যানটাকে পায়ে যাই। তো একটা ম্যানকে এখানে বিজন জাতা দেই, বিজন জাতা দিয়ে কিন্তু এখানে ক্লিয়ার করে দিই ম্যানটাকে।
Rampage.
তো গাইজ ম্যানটাকে ক্লিয়ার করার পরে কি হয়েছে দেখো। সো গাইজ ম্যানটাকে ক্লিয়ার করার পরে এখানে আমাকে স্কেলার দিয়ে মারতেছিল। তো আমার টিমমেট এখানে সুন্দর একটা ব্যাকআপ দেয় আমারে, মানে এই জিনিসটা ব্যাকআপটা আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে। তো টিমমেট আমার এখানে সুন্দরভাবে একটা ব্যাকআপ দেয়। তো এখানে আমি তারপরে ভিডিওটা কেটে দেয়। আর এখানে যাইতেছিলাম এমন সময় একটা ম্যান এখানে দেখো এখানে আমাকে মারতেছিল। তো তাই কিন্তু গাইজ এ ডাব্লিউ এম দিয়ে একটা ওয়ান টেপ মেরে দিই, মানে হেডশট মেরে দিই। তোমরা কিন্তু জানো যে আমার কাছে স্নাইপার থাকলে আমি হেডশট ছাড়া বডি shot মারি না, ঠিক আছে।
Killing spree.
তো এই কারণে কিন্তু গাইজ দেখো এই ম্যানটাকে কিন্তু গাইজ এখানে হেডশট মেরে দিই। তারপরে কিন্তু গাইজ দেখো এখানে ভিডিওটা কাইটা দিই। আর এখানে আমরা লঞ্চ প্যাড মেরে জোনে যাওয়ার চেষ্টা করতেছিলাম, এমন সময় দেখি পিছন দিয়ে একটা গাড়ি আসে। তো এটাই কিন্তু গাইজ এক শট মারি লাগে না, দ্বিতীয় শট কিন্তু গাইজ এখানে হেডশটে মেরে দিই ম্যানটাকে।
Killing spree.
মানে গাড়ির ভিতরে কিন্তু গাইস হেডশট মারি দেয়। ম্যানটা মানে একটু বোকা টাইপের ছিল আর কি। তো পুষা ছিল, সে কিন্তু এখানে যাইতেছিল আমাকে ধাক্কা মারার জন্য, আমার কাছে স্নাইপার আছে, সে কিন্তু এটা জানতো না। তো এখানে কিন্তু গাইস দেখো স্কোপ করতেছিলাম যে ক্লক টাওয়ারে ম্যান আছে কিনা এটা দেখার জন্য, ঠিক আছে, মানে এখানে ম্যান আছে কিনা এটা দেখার জন্য। তো এখানে কিন্তু গাইস দেখো একটা ল্যাম্বরগিনি যাইতেছে। তো এখানে কিন্তু গাইস ল্যাম্বরগিনির ভিতরে একটা মাটির দুইটা মারি, দুইটা মারার পর কিন্তু গাইস দেখো এখানে ডাউন হয়ে যায় ম্যানটাকা। আর আজকে ভয়েসটা কতটা সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। কিন্তু গাইস দেখো এটা কিন্তু আমরা কিং যে মাস্টার আছে এটা কিন্তু গাইস আজকে ভিডিওটা এডিট করা। তো ভিডিওটা কেমন হয়েছে আর ভয়েসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। সো গাইস এতদিন কিন্তু ক্যাটকাপ দিয়ে এডিট করতাম, তো এখানে কিন্তু গাইস ক্রাইম মাস্টার দিয়ে এডিট করা শুরু করছি এখন। তো সবাই কিন্তু ভিডিওগুলো ভালো লাগবে আরও।
Killing spree.
সো গাইস দেখো এখানে একটা ম্যানকে হেডশট মারি, মারার পর কিন্তু গাইস দেখো দ্বিতীয় নাম্বার যে টিমমেটটা ওইটাকে কিন্তু গাইস দেখো বডি শটে মারি, বডি শট মারার পরে কিন্তু গাইস এখানে কিল দুইটা পাওয়া যায়, ঠিক আছে, এক স্কোয়াডে দুইটা ম্যানকে মারি আর এখানে বারোটা কিল কমপ্লিট হয়ে যায় আমার।
Killing spree.
আর এই বিট যখন আমি ভিডিও বানানোর জন্য স্নাইপিং করি তখন আমারটা অনেকটাই ভালো লাগে, ঠিক আছে, যে তোমাদের মাঝে একটা ভিডিও দিতে পারতেছি অনেকটাই ভালো লাগে আমার, ঠিক আছে। সো গাইস দেখো আমার টিমমেট এখানে কি করছে যে দূরে আসছিল, সে কিন্তু গাইস দেখো মমাইরা গেছে গা, আমাকে বলতেছে যে দূরে থেকে একটু কভার দেওয়ার জন্য, তো আমি এখানে কভার দিতে পারি নাই। তো এখানকার যে ম্যানটা এটাকে কিন্তু সবাই মাত্র আকাশ থেকে নামছে, তাই কিন্তু গাইস এ ডাব্লিউ এর শটটা দিতে পারি না, বাট এখানে কিন্তু গাইস তাকে এম এর টুবের একটা শট মেরে দেয়। তো এখানে কিন্তু গাইস আমি যাইতেছিলাম আর লাস্ট ফাইটে কোনো কাটাকাটি করি নাই, কারণ লাস্ট ফাইটটা কিন্তু গাইস অনেকটাই সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু গাইস দেখো একটা ম্যানকে আমরা এখানে কিন্তু গাইস একটা শট মারি, আমার টিমমেট এই কিলটা চুরি করে নেয়, নয় আমরা কিন্তু গাইস এই কিলটা পাই যেতাম। তো যে পিছনে যে প্লেয়ারটা আসছিল তো তাকে কিন্তু গাইস দেখো ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়, ঠিক আছে, মানে সুন্দর একটা ড্যামেজ দিয়ে দেয়, পার দুই নাম্বার শটটা ড্যামেজটা দিতে পারে না, কারণ তার কাছে কিন্তু গাইস ডাবল গুলাল ছিল, যে কারণে কিন্তু গাইস এম এর টুবিতে কিন্তু গাইস তাকে মারতে পারে না। আর এই পাশে কিন্তু গাইস আমার টিমমেটকে এখানে মারতেছিল, তো তাকে কিন্তু গাইস কভার দিতে পারতেছিলাম না, আমার টিমমেট আমাকে বলতেছিল যে এখানে কভার দেওয়ার জন্য। সো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু গাইস কমেন্ট করে জানাইতে ভুলবা না, ঠিক আছে। সো গাইস দেখো আর মাত্র একটা ম্যান আছে, সেটাও আবার গ্লোয়ালে মানে এই পাথরের কাভারে। তো তাকে কিন্তু গাইস দেখো এখানে একটা শট মারি, মারার পরে কিন্তু গাইস সে আমাকে ড্যামেজ দিয়ে চাইছিল, বাট দ্বিতীয় শটে হেডশট লেগে যায় এবং ম্যাচটা ভুয়া হয়ে যায়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু গাইস কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলতে জানা। সো গাইস এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, খোদা হাফেজ।